হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য এক্সক্লুসিভ একটি পার্টি ওয়্যার ড্রেস নিয়ে চলে এসেছি। আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাকিস্তানি অর্গানজা কুর্তি থ্রি পিসের ভিতরে। দেখেন কত চমৎকার দুটি কালার আপনাদের জন্য নিয়ে এসেছি, একেবারে স্পেশাল ডিজাইনের মধ্যে। সো আমি দুটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা, আপনাদের সবচেয়ে ফেভারিট কালারটা দিয়ে স্টার্ট করব। আমাদেরকে যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আজকে যে ডিজাইনগুলো দেখাবো এগুলো কিন্তু 80% মেক করা, জাস্ট হচ্ছে নেওয়ার পরে আপনারা সাইডটা ফিটিং করে আর সালোয়ারটা মেক করে হচ্ছে পরে ফেলতে পারবেন। সো এটা হচ্ছে আপনার কামিজটা, দেখেন কতটা স্পেশালভাবে ডিজাইনটা করা আছে। সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর আর এত লাক্সারিয়াসভাবে কাজ করা আছে। এখানে কিন্তু কয়েকটি ধাপে ধাপে কাজ করা আছে, মিনাকারি থেকে স্টোনের ওয়ার্ক শুরু করে সব কিছুই কিন্তু করা আছে। আর এটার যে নেকটা আছে, নেকের এখানে দেখেন সুন্দর একটি র্যাপেলের ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে নেকের এখানে সুন্দর কিউট কিছু বাটন আপনারা পেয়ে যাবেন। আর হাতার পোর্শনটা হচ্ছে এটা, হাতার সামনে কিন্তু সুন্দরভাবে একটি প্যানেল করা আছে। আর এখানে কিন্তু ইনারে কাপড় সহকারে ফিটিং করা আছে। আপনারা জাস্ট আমি যেটা বলেছি 80% যেহেতু মেক করা, সব কিছু রেডি করা, জাস্ট হচ্ছে এই যে সাইড যেটা আছে সাইডটা ফিটিং করে নিলে কিন্তু পড়তে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের নিচে এখানে প্যানেল থাকবে। যেহেতু সালোয়ারটা হচ্ছে এগুলো একদম হচ্ছে bridal occasional party wear collection, যে কোনো পার্টি অ্যাটেন্ড করার মতো কালেকশন, যে কোনো আপু হচ্ছে যে কোনো ধরনের সালোয়ার তৈরি করতে পারবে। এই জন্য এগুলো সালোয়ারগুলো মেক হয়ে আসে না। দেখা যায় অনেক আপুদের চুড়িদার পছন্দ, অনেকের প্লাজো, আবার অনেকে হচ্ছে একটু ফ্যাশনেবলভাবে তৈরি করতে চায়, যার কারণে সালোয়ারগুলো আমরা আনস্টিচভাবে দিয়ে দিই। সো এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, এত চমৎকার, সামনে সুন্দরভাবে র্যাপেলের ওয়ার্ক করা আছে, আর দুইটা পাশে হ্যাভিভাবে ওয়ার্ক করা আছে, আর সম্পূর্ণ ওনাটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। তো চমৎকার এই ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকা। মাত্র 2200 টাকাতে এত সুন্দর লাক্সারিয়াস একটি Pakistani organza branded party wear collection পেয়ে যাচ্ছেন, একদম হচ্ছে অর্গানজা থ্রি পিসের মধ্যে, কুর্তি থ্রি পিসের মধ্যে। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে কিন্তু সুন্দরভাবে এখানে প্যানেল করা থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অ্যান্ড যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র হচ্ছে 2200 টাকা। যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন, প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।